আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমার ভিডিও দেখে সানগ্লাসটা অর্ডার করেছে ইমরান। সো চলুন ইমরানের কাছ থেকে শুনি যে এইটার কোয়ালিটি এবং এইটার যে আপনার হচ্ছে যে সুবিধা আসলে কত। সো ইমরান, এইটা দিয়ে তো তুমি গান শুনতে পাও খুব সহজে, ঠিক না? আচ্ছা, টিকটকে টিকটকে একটা গান প্লে করো।
হ্যাঁ হ্যাঁ সব কিছু শোনা যায়।
দেখতে পাচ্ছেন যে এখন ও কিন্তু গান প্লে করছে, আমি ওর সামনে ধরলাম, ও কিন্তু গান সানগ্লাস থেকে শুনতে পারতেছে, এমনকি বাড়িতে কথাও বলতে পারবে একদম ক্লিয়ার। আচ্ছা, গানটা বন্ধ করো। এইটা দিয়ে বাংলাদেশের যে কথা বলা হয় একদম মানে ক্লিয়ার কথা বলা যায় তো, ঠিক না?
হ্যাঁ, একদম স্পষ্টভাবে ক্লিয়ারলি শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন টেস্ট করি, ও কাউরে ফোন দিব, কথা বলবো। এটা চার্জ থাকে একবার ফুল চার্জ দিলে পাঁচ থেকে সাত দিন। এটার মার্কেট প্রাইস হচ্ছে, আচ্ছা ইমরান তুমি কাউরে কল দিয়ে কথা বলো তো একটু কনফার্ম হও, ঠিক আছে? তুমি কল দাও, আমি একটু কথা বলি। সো এটা চার্জ থাকে আসলে পাঁচ থেকে সাত দিন একবার ফুল চার্জ করলে। এটা চার্জ লাগানোর জন্য কোনো টাইপ সি বা আলাদা কিছুর প্রয়োজন নেই, তো
হ্যাঁ, স্পষ্ট শোনা যায়।
ক্লিয়ার?
হ্যাঁ, একদম স্পষ্ট ক্লিয়ারলি শোনা যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কোয়ালিটিও ভালো।
তো এটার চার্জ থাকে হচ্ছে পাঁচ থেকে ছয় দিন। টাইপ সি বা টাইপ বি কোনো চার্জারের প্রয়োজন নেই, ম্যাগনেটিক ম্যাগনেট একটা ধরে রাখলে অটোমেটিক চার্জ হয়ে যাবে। সো এইটার প্রাইস হচ্ছে পাঁচশো একাশি রিঙ্গিত, এখন অফার চলতেছে মাত্র একশো এগারো রিঙ্গিত। আর এটা কিন্তু অ্যাভেঞ্জারের, অ্যাভেঞ্জারের দেখতে পাচ্ছেন যে বক্সের মধ্যে এই যে অ্যাভেঞ্জার বক্সটা খোলো তো ইমরান। ওকে, এই হচ্ছে বক্স। বক্স খোলার পরে একটা কাভার, এটার ভিতরে মূলত চশমাটা ছিল, সানগ্লাসটা। আর এখানে কিছু আপনার কাপড় দিছে, একটা টিস্যু পেপার দিছে। আর এই হচ্ছে চশমা। দেখতে পাচ্ছেন যে এটার এই যে নিচে এখানে কিন্তু স্পিকার আছে, হ্যাঁ, এটাতে আপনি বাড়িতে কথা বলতে পারবেন। চাইলে যদি আপনার পাওয়ার চশমা পরেন তাহলে এটার গ্লাস বাদ দিয়ে আপনি পাওয়ার চশমা লাগাতে, মানে পাওয়ার গ্লাস লাগাতে পারবেন। আর একবার চার্জ দিলে যেহেতু ছয় দিন সাত দিন চলে, বা কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশিও চলে, ওই ক্ষেত্রে আপনাদের আলাদা কোনো টেনশন বা আলাদা কোনো প্যারা নিতে হবে না, এই একটা দিয়ে আপনার সব কমপ্লিট হয়ে যাবে।
এর অনেকগুলো কালার আছে, আমার এই কালারটা খুব ভালো লাগছে, স্ট্যান্ডার্ড কালার এগুলা।
হ্যাঁ ঠিক আছে, ও বলতেছে অনেকগুলো কালার আছে, আপনি কালার অর্ডার দেওয়ার সময় কালারও দেখতে পারবেন, আরও দুই তিনটা কালার আছে। তো এই কালারটাই ওর অনেক ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে,
যেমনটা দেখছিলাম তেমনটাই পাইছি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।